পুলিশের জিম্মা থেকে পালিয়ে যায় বাংলাদেশি এক যুবক। ঘটনাটি ঘটেছে শিলচর মেডিকেল কলেজে। জানা গেছে, অবৈধ ভারতে প্রবেশ করার সময় হাইলাকান্দি জেলার লালা পুলিশের হাতে শিহাবুদ্দিন নামের এক যুবক গ্রেফতার হয়। কিছুদিন জেলে থাকার পর গত 10 নভেম্বর শারীরিক অসুস্থতার কারণে তাকে শিলচর মেডিকেল কলেজে হাসপাতালে ভর্তি করানো হয়। এদিকে শিহাবুদ্দিনকে মেডিকেলে পাহারার দায়িত্বে ছিলেন হাইলাকান্দির তিনজন পুলিশকর্মী। মেডিকেল কলেজে থাকা চিকিৎসাধীন বাংলাদেশি আটক যুবক পুলিশের চোখে ধুলো দিয়ে শিলচর মেডিকেল কলেজ থেকে পালিয়ে যেতে সক্ষম হয়। এদিকে বাংলাদেশি যুবক পালিয়ে যাওয়ার পর হাইলাকান্দি পুলিশের মধ্যে এক হাহাকার পরিস্থিতির সৃষ্টি হতে দেখা যায়। এই ঘটনায় হাইলাকান্দি পুলিশের গাফিলতির অভিযোগ উঠেছে। হাইলাকান্দি পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে। পালিয়ে যাওয়া যুবককে দ্রুত খোঁজার জন্য চিরুনি অভিযান শুরু করেছে পুলিশ এবং ডিউটিতে থাকা পুলিশ কর্মীদের উপর বিভাগীয় তদন্ত শুরু করা হয়েছে। তাছাড়া আন্তর্জাতিক সীমান্ত এলাকায় নজরদারি বাড়ানো হয়েছে। সংবাদ এখনকার মতো এখানেই। পরবর্তী খবরের জন্য চোখ রাখুন আমাদের পর্দায়।